আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ বৃহস্পতিবার পহিলা জামাদাল উলা 1447 হিজরি মোতাবেক 23 অক্টোবর 2025 আমাদের ধারাবাহিক আলোচনা প্রশ্ন উত্তর পর্ব, পর্ব নম্বর 109। 10টি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা। ইনশাআল্লাহ তাআলা আমরা সংক্ষেপে সেগুলি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল যেন সঠিক কথা বলার এবং তা মেনে চলার তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমাদের এলাকায় একটি জামে মসজিদে কাফন রেখে বিক্রি করে লভ্যাংশ মসজিদেই লাগানো হয়। তাই কোনো লোক বলে যে মসজিদে কেনা বেচা করা যাবে না, হাদিসে নিষেধ করা আছে। এ বিষয়ে মাদ্রাসার এলাকার একজন শাইখুল হাদিসকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলেন বিক্রি করা যাবে না। অতএব এর সমাধান কি হবে ইনশাআল্লাহ জানাবেন। প্রথম কথা, মসজিদের ভিতরে বিক্রি করা বলতে যদি মসজিদের ভিতরেই রাখা হয় যেখানে সালাত হচ্ছে এবং সেখান থেকে কেনা বেচা হচ্ছে, তাহলে জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং মসজিদ এই জন্য তৈরি করা হয়নি। কেউ যদি মসজিদে কেনা বেচা করে তো তোমরা বলো লা আরবাহাল্লাহ তিজারাতাকা, তোমার ব্যবসায় আল্লাহ যেন বরকত না দান করে, বদদোয়া পাওয়ার যোগ্য। তা মসজিদের মধ্যে কেনা বেচা করা জায়েজ নয়। কিন্তু এখানে মসজিদ বলেছেন, মসজিদের পাশে হয়তো কিছু কক্ষ আছে, রুম আছে, যে রুমগুলিতে সেই কাপড় রাখা আছে আর সেগুলি সেখান থেকে বিক্রি করা হচ্ছে, কেনাবেচা হচ্ছে, তাহলে আশা করি কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার ডিসেম্বর মাসে ডেলিভারি হবে, কোনো বোন জিজ্ঞেস করেছেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল্লাহ বাচ্চা বাচ্চার মা বাবা, মোমেন মোমেনাত সকলকে আল্লাহ হেফাজতে রাখেন সমস্ত বালা মুসিবত থেকে। আল্লাহ আমাদের বরকত দান করেন। আমার সন্তানকে আল্লাহ যাতে হাফেজ হিসাবে কবুল করেন, আলেম হিসাবে কবুল করেন, ইসলামের দায়ী হিসাবে কবুল করেন। জি, শুধু হাফেজ বলবেন না, জি, এটা আমাদের দেশি বেদাতিদের কথা। এ কোরআন হাফেজ হয়ে গেলে খুব বড় কাজ হয়ে গেল। এটা প্রাথমিক স্তর, হ্যাঁ, দিন শিখার বা আল্লাহর কিতাবকে সংরক্ষণ করার, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর কালামের জ্ঞান অর্জন করা, আলেম হওয়া এবং তার উপর নিজে আমল করা, ওয়ামেলা সালেহা, আর তারপরে অন্যকে দাওয়াত দেওয়া।
তো ইসলামের দায়ী, আলেম এবং হাফেজ হিসাবে কবুল করুক তিনটি একসাথে, তাহলে খুব সুন্দর কথা বলেছেন। বারাকাল্লাহু ফিকুম। আমার সন্তানকে আপনার মতো বানাতে চাই, আল্লাহ যেন আমার চাইতে আমাদের চাইতে অনেক বড় করে, কারণ ইসলামের খাদেমের প্রয়োজন রয়েছে উম্মতে মুসলিমার জন্য। আল্লাহ যাতে আমার এই দোয়া কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সকল ভালো মানুষদের ছেলে মেয়েদেরকে আল্লাহ নেক হায়াত দান করেন, দিনের খাদেম হিসেবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলের ছেলে মেয়ে কবুল করেন। তার জন্য আমি মা হিসাবে আমার সন্তানের জন্য কি কি আমল করতে পারি জানাবেন দয়া করে। দোয়া করবেন, নিজের ঈমান আকীদা সুন্দর করবেন, আখিরাতমুখী হবেন, দুনিয়াকে তুচ্ছ মনে করে দুনিয়ার লোভ লালসা কমিয়ে নিয়ে আসবেন, মরণকে বেশি বেশি স্মরণ করবেন, দান সাদকা করবেন, যে কোনো নেক আমল করবেন, নেক আমল ওসিলায় রব্বুল আলমীর কাছে দোয়া করবেন এবং আল্লাহ রব্বুল আলম সম্পর্কে সুধারণা রাখবেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, কোরআনে কারীমের দোয়া, সূরাতুল ফুরকানের। স্বামী স্ত্রী এবং ছেলে মেয়েদের জন্য দোয়া, নেক সন্তানের জন্য দোয়া, চক্ষু শীতল করে যাতে করে তারা হয়। জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম রব্বি হাবলি মিনাস সালিহিন, ইত্যাদি ইত্যাদি। নিজের ভাষায় দোয়া করবেন, বুঝে দোয়া করবেন। 3 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম রহমতুল্লাহ, জামাতের প্রথম সারিতে সালাতরত অবস্থায় যদি উজু ভেঙে যায় আর পিছনে যদি 4-5টা কাতার থাকে, এমত অবস্থায় সালাত চালিয়ে গেলে এবং ওই সালাম পরে আবার আদায় করে নিলে কি অনেক বেশি গুনাহগার হতে হবে? জানছেন যে আমার উজু ভঙ্গ হয়ে গেছে, তারপর যদি সালাতকে কন্টিনিউ করেন, সালাত পড়তে থাকেন, তাহলে কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ, এটি মোটেই জায়েজ নয়। লা তুকবালু সালাতুন বেগায়রে তহুরির, বিনা পবিত্রতায় কোনো সালাত কবুল হয় না। সুনানে তিরমিজির প্রথম হাদিস। সহিহ মুসলিমের হাদিস, লা ইয়াকবালুল্লাহ সালাত আহাদিকুম ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, তোমাদের কারো সালাত কবুল হয় না, যখন কবুল হয় না, শুদ্ধই হয় না, তাহলে সে কাজ কেন করবেন? সালাতের যেসব আমলগুলি রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, এগুলি উজুবিহীন করা জায়েজ নয়, হারাম। সুতরাং যে কোনো পরিস্থিতিতে আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, না পারলে সেখানে আপনি সালাত ছেড়ে দিয়ে বসে থাকবেন, তারপরে বের হবেন। বর্তমান সময়ের মুসল্লিরা তো দিনের ব্যাপারে খুব একটা সহযোগী না। সালাত চলা অবস্থায় এভাবে বের হয়ে আসলে হয়তো এই মসজিদে আমার সালাত আদায় করাই বন্ধ করে দেবে। যদি এমন তো সালাত ছেড়ে দিয়ে আপনি বসে থাকবেন।
ফোকাহারা বলেছেন যে নাক ধরে নাক টিপে আপনি বেরোবেন, যাতে করে মানুষ বুঝে যে আপনার কোনো অসুবিধা আছে। আর কাতারের একদিকে চলে যাবেন কেনারায়, আর তারপরে দেয়ালের পাশ দিয়ে সাইড দিয়ে আপনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যদি না পারে সেখানেই সালাত ছেড়ে বসে থাকবেন, কিন্তু সালাত আপনি পড়তে থাকবেন না উজুবিহীন অবস্থায়, নাপাক অবস্থায়। এমতো অবস্থায় কি শরীয়তে ছাড় আছে না? কোনো ছাড় নেই। জি, সালাত পড়া জায়েজই নেই, জি, উজুবিহীন। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ, বাংলাদেশের শীতকালে জোহরের ওয়াক্ত হয় 11:40, এতে বাংলাদেশের সব সময় গরম হোক শীত হোক 1:30টাতে জামাত হয়। আবার জুমার জামাত কোনো কোনো জায়গায় 2টা 2টা 10-এ হয়। এত বিলম্ব করে জুমা পড়া এটা বেদাতীদের লক্ষণ। জি। আর তখন আসর রক্ত হয় 2:47, আসর 2:47-এ, আর জুমা শেষ হচ্ছে 2:10-এ। আল্লাহ হেদায়েত করি সব বিদাতপন্থীদের, সুন্নতের খেলাফ কাজ করছে এরা। এদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করে রাসূলুল্লাহ ইয়মিতুনা সালাত আন ওয়াক্তিহা, এ নামাজকে এরা মেরে দিবে, সালাত এরা প্রাণ শেষ করে দেবে, প্রাণ নাশ করবে, নষ্ট করবে। এদের সম্পর্কে কোরআনে কারীমে আল্লাহ বলেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, কিছু লোকেরা পরবর্তীকালে আসবে যারা অবাঞ্ছিত লোক, যারা সালাফদের অনুসারী নয়, খালফ আদাউস সালাহ, এরা সালাতকে ধ্বংস করবে, বিনষ্ট করবে। ওয়াত্তাবাউ শাহওয়াত, আর প্রবৃত্তির অনুসারী হবে, মনের পূজা করবে, বাপদাদার তরিকায় চলবে, ওহির তরিকায় চলবে না, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করবে না। ওয়াত্তাবাউ শাহওয়াত, তারা কুপ্রবৃত্তির অনুসারী হবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা জাহান্নামের সম্মুখীন হবে, আল্লাহ বলেছেন। তখন আমি কি জোহরের সালাত বাড়িতে পড়ে ফেলবো? হ্যাঁ, এত যদি বিলম্ব করে, ধরেন 11:40-এ হচ্ছে, 12টা 12:30 পর্যন্ত পড়ছে, তাহলে জামাতে গিয়ে পড়েন। কিন্তু 1টা 1:30টায় গিয়ে, যেমন এখানে 1:30টায় জামাত হচ্ছে জোহরের, তাহলে আপনি আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেবেন, আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেবেন। তারপরে তাদের আশেপাশে যদি তাদের চোখের সামনে থাকে তাহলে জামাতে শরীক হয়ে যাবেন, যাতে করে আপনি বেনামাজি বলে অভিযুক্ত না হন। 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পরিচিত অপরিচিত কারো বাসায় গেলে বা তাদের সাথে কথা বলার সময় সালাম দিতে উৎসাহিত করেছেন। পরিচিত অপরিচিত মুসলিমকে সালাম দিতে বলেছেন, অমুসলিমকে সালাম দিতে বলেছেন, বরং নিষেধ করেছেন।
আবার নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার মতো অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের সালাম দিয়েছেন। জি, ওই সালামের অর্থ খেয়াল খুশি বুঝলে তো হবে না, ওই সালাম হচ্ছে সালাম মোতারাকা। জি, তফসিরুল আলুসি, তফসির ইবনে কাসির, বহু তফসিরে, তফসির শৌকানি, ফাতহুল কাদির, এ সমস্ত তফসিরে বলা হয়েছে যে আয়াতগুলিতে মূর্খদেরকে সালাম বলার কথা বলা হয়েছে, এইরকমই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন মেরে ফেলার হুমকি দিল তার বাবা, যে তুমি আমার ধর্মে যদি না থাকো আর জুমান্নাকে পাথর মেরে তোমাকে শেষ করে দেবো, ওয়াহজনি মালিয়া, যাও ভাগো এখান থেকে, বিতাড়িত তুমি এখান থেকে, বাড়ি থাকতে পারবে না। তখন সালামুন আলাইকা, আপনাকে সালাম, এটি সালাম মোতারাকা, সালামে তাহিয়া নয়, এটা অভিবাদনের সালাম নয়, বরং খারাপ লোককে এড়িয়ে চলা, খারাপ লোকের সংসর্গ পরিত্যাগ করা। সালাম আলাইকা, আপনাকে সালাম, তখন আপনার থেকে আমি দূরে সরে গেলাম, আপনার সাথে আমি বাকমিতণ্ডাই এবং ঝগড়া বিবাদে লিপ্ত হবে না, আর আপনার কথার খারাপ কথার খারাপ উত্তর দেব না, বরং আমি কেটে পড়ছি। তাহলে এখান থেকে যদি আপনি সালাম নেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে সালাম দিয়েছেন, কোরআনে বলা হয়েছে, তাহলে ওই আয়াতের কি না কি অর্থ নেবেন? ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালাম, যখন জাহিলরা তাদেরকে সাথে সম্বোধন করে, খারাপ আচরণ করে, খারাপ কথা বলে, মূর্খ লোক আপনার সাথে মূর্খামি করল, বেয়াদবি করল, আপনার মানহানি করল, আপনাকে আপনার ক্ষেত্রে সীমালঙ্ঘন করলো, মারামারি করতে উদ্যত হচ্ছে, তখন বলবে সালাম আলাইকুম নাকি কালু সালাম, আল্লাহ সালাম বলতে বলেছেন। তো এই সালাম মানে অভিবাদনের সালাম নয়, এই সালাম হচ্ছে কেটে পড়া সেখান থেকে। আপনি তার সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, কেটে পড়বেন। তারপরে প্রশ্নকারী বলছেন যে এখন বর্তমানে মুসলিম সমাজে বা অমুসলিম সমাজে কোনো মুসলিম ব্যক্তি কি কোনো অমুসলিমকে এই নিয়তে যাতে অমুসলিম ব্যক্তির ইসলামের সৌন্দর্যতে আকৃষ্ট হয় সেজন্য উত্তম ব্যবহারের সাথে সাথে কথা বলার শুরুতে বা শেষে অমুসলিমের বোধগম্য ভাষায় সালামের অনুবাদকৃত অর্থের মাধ্যমে সালাম দেই বা আরবি সালাম দেই, তাহলে এই নিয়তে অমুসলিমকে সালাম দেওয়া কি জায়েজ হবে? উত্তম চরিত্রের জন্য সালামই দিতে হবে, আর কিছু নেই। কেমন আছো, ভালো আছো, আদাব, আর তারপরে শুভ সকাল, শুভ সন্ধ্যা, good morning, good evening, good noon, afternoon, এগুলো করেন আপনি, ওগুলো করতে পারেন। কিন্তু ইসলামের যে তাহিয়া, অভিবাদন, যাতে সার্বিক শান্তি কামনা করা, দুনিয়া আখেরাতের সমস্ত রকমের শান্তি, শারীরিক, মানসিক, পারিবারিক, আর্থিক, ব্যাপক অর্থপূর্ণ দোয়া, যেটি জান্নাতকেও সামিল, জান্নাত হচ্ছে দারুস সালাম, সেই দোয়ার হকদার একমাত্র মুসলিম। লা ইলাহা ইল্লাল্লাহ, আর পাসপোর্ট ভিসা তার কাছে থাকতে হবে, তাহলে এই সালাম পাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস রয়েছে, লা তাবদাউল ইয়াহুদ ওয়ান নাসারা বিসসালাম, ইহুদি খ্রিস্টানদেরকে সালাম দিয়ে কথা আরম্ভ করিও না, সালাম বলা যাবে না, কোনো মুসলিমকে আসসালাম আলাইকুম বলা যাবে না। অন্য কিছু বলে আপনি অভিবাদন করেন, যেমনটা বললাম আমাদের দেশে যেসব প্রচলিত অথবা পশ্চিমা দেশে প্রচলিত অমুসলিমদের কাছে পরিচিত এবং প্রচলিত যেসব অভিবাদন রয়েছে সেগুলো করতে পারেন। 6 নম্বর প্রশ্ন, হ্যাঁ, তারপরে 5 নম্বর প্রশ্ন বলছেন, কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার উপর ভিত্তি করে অনেকে জায়েজ বলছে, কোন জাহেলে জায়েজ বলেছে? মূর্খ। কোরআন বোঝার জন্য হাদিসের জ্ঞান লাগবে। লা তাবদাউল ইয়াহুদ ওয়ান নাসারা বিসসালাম, হাদিস ছেড়ে দেবেন, হ্যাঁ, আর খেয়াল খুশি কোরআন বুঝবেন। আজকাল এই ব্রাদার্সরা নিজের খেয়াল খুশি কোরআন বোঝা শুরু করেছে। এটা তরজমা পড়ে নিল, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম সালাম বলেছেন বাপকে, হ্যাঁ, কাফের বাপকে, আরে কোন সালাম বলেছেন? হ্যাঁ, আপনার সাথে কেউ ঝগড়া করতে আসছে, বলেন না ভাই তোমাকে সালাম থাকলো, গেলাম, এইটা হচ্ছে সালাম, ত্যাগ করলাম। জি, ইসলামের অভিবাদন সালাম কাফেরকে বলা জায়েজ নয়, এমনকি ইমান ভঙ্গকারী একেবারে নামাজ পড়ে তাকেও জায়েজ নয়। গুনায় লিপ্ত, মদ খাচ্ছে, হ্যাঁ, হারাম কাজ করছে, আর কি বলে সালাম আলাইকুম, না, মোটেই জায়েজ নয়। জি। 6 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকুম সালাম। বাংলাদেশের আহলে হাদিসের একজন খ্যাতনামা শেখ তার বক্তব্যে বলেছেন যে বর্তমান যুগে অধিকাংশ স্থানে বাসা বাড়িতে যে ওয়াশরুম রয়েছে সেখানে একটি ওয়াশরুমেই 3টি স্থান রয়েছে, একটি মুখ ধৌতের জন্য বেসিনের স্থান, দ্বিতীয়টি গোসলের বা হাত পা ধৌতের স্থান, তৃতীয়টি প্রসাব পায়খানার স্থান। তো কেউ বা কোনো ব্যক্তি প্রসাব পায়খানার আগে পরে দোয়াসমূহ ওয়াশরুমের ভিতরেই পড়তে পারবে, এটি তার ইজতিহাদ, এগুলো মাসলা হচ্ছে ইজতিহাদি মাসালা, এগুলোতে ঝগড়া তর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি এই মাসলার উপর কারো তৃপ্তি হয় তাহলে সে এরকম আমল করতে পারে। জাস্ট প্রসাব পায়খানার স্থানে পা দেওয়ার বা বসার আগেও ওইখান থেকে কাজ শেষে উঠার পরে এই দোয়াসমূহ ওয়াশরুমের ভেতরে বলে নিতে পারবে ও সেখানে উজুর শুরুর ও শেষের দোয়া বলতে পারবে। নবীজি ইসলাম জাস্ট শুরুর ও শেষের আগেও পরে বলতেন, তাই বাথরুমের দরজার বাইরে থেকে বা এসে দোয়া বলার প্রয়োজন নেই, বা না বললেও হবে। অধিক সতর্কতা ভালো, অধিক সতর্কতা ভালো। জি, সেই জন্য যখন একই জায়গায় একটি ছোট্ট কক্ষের মতো, যেখানে আপনার গোসলখানা রয়েছে, আর সেখানে শৌচকার্যের ব্যবস্থাও রয়েছে, আর সেখানে উজুর ব্যবস্থা রয়েছে, সেখানে না পড়ে একটু প্রথমে যখন ঢুকবেন তখন বিসমিল্লাহ পড়ে প্রবেশ করবেন, আর বাথরুম থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বা অন্যান্য দোয়া পড়বেন। তো এই মাসলার উপর আমল করা জায়েজ হবে কি? আমার কাছে জায়েজ নয়। বাকি কথা হলো কারো ইজতিহাদি ফতোয়া, তার উপরে যদি আপনার যেমনটা বললাম মনের শান্তি হয় তা আমল করতে পারেন, এগুলো ইজতিহাদি বিষয়। জি। এবং শেখ ইবনে জিবরিন রাহিমাহুল্লাহ তাআলা, সৌদি আরবের বিজ্ঞ আলেম এই জামানার, তিনি বলেছেন তার যে তাহারাত পবিত্রতার উপর যে গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে তার অনুবাদ আমি করেছি তাতে, এবং আমার আলোচনাতে সেই মাসলা তার বরাতে আলোচনা করেছি অন্য ওলামা কেরামদের, যে বাইরে থেকে পড়ে প্রবেশ করবেন, আর না হলে মনে মনে জিকির করবেন, জিকির কালবি করবেন আপনি। এই ক্ষেত্রে আর একটি মত হচ্ছে মনে মনে জিকির নফসি বা জিকির কালবি করবেন, জিহ্বা নড়াবেন না। 7 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ ওয়া রাহমাতুল্লাহ, ইমাম নামাজে সামি আল্লাহ লিমান হামিদার জায়গায় ভুলে আল্লাহু আকবার বলে ফেলার পরও তৎক্ষণাৎ সাথে সাথে আবার সামি আল্লাহ লিমান হামিদা পড়লে কি সহসিজদা দিতে হবে? সাথে সাথে যদি বলে নেই তাহলে সহসিজদার প্রয়োজন নেই, সংশোধন করেই ফেলেছে। আর এমনিও সামি আল্লাহ লিমান হামিদা বলা রুকন, সুতরাং সহসিজদা দিয়ে ঘাটতি পূরণ হবে না, ঘাটতি পূরণ হবে না। যদি সামি আল্লাহ লিমান হামিদার জায়গায় আল্লাহ আকবার বলে ফেলেছে আর তারপর সংশোধন করলো না, তাহলে সে রাকাত হবে না, সে রাকাত হবে না, কারণ এটি রুকুন। আর ইমামের পিছনে মুক্তাদিরাও কি রুকুতে যাওয়ার সময়, সেজদাতে যাওয়া, ওঠার সময় তাকবীর পাঠ করবে? যে তাকবীর পাঠ করবে, তাকবীরাতুল ইন্তেকাল, এক স্থান তার এক স্থান যাওয়ার জন্য তাকবীরগুলি সকলের জন্য ওয়াজিব। ইমাম, একাকী নামাজি এবং মুক্তাদি সকল নামাজের মুসল্লির জন্য তাকবীর ইন্তেকাল ওয়াজিব এবং তাকবীর তাহরিমা রুকুন। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম, কোনো কিছু যদি নিয়ত করা হয় এবং সেটা যদি কাউকে বলে থাকি, পরে যদি সেটা না দেই, সে বিষয়ে ইসলাম কি বলে? দিতে পারলে দেবেন, কারণ আপনি যেহেতু নিয়ত করেছেন আর বলেছেন মানে ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন তো ওয়াদা পূরণ করেন, আর ওয়াদা পূরণ করতে পারবেন, তারপরে যদি না করেন তাহলে আপনার মধ্যে নেফাক কপটতা রয়েছে, আমলের মোনাফিকি রয়েছে। যদি সেটি আকিদার মোনাফিকি নয়, সেটি গুনার কাজ, এমন গুনাহ করবেন না। পারতপক্ষে আপনি করবেন, যদি না পারেন কাজটি করতে তাহলে কোনো গুনাহ হবে না। কেউ ওয়াদা করেছে ভাই আপনাকে ধার দেব বা আপনাকে সহযোগিতা করব, আর তারপরে অভাব হয়ে গেল পারল না, তাহলে কোনো অসুবিধা নেই। জি।
9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়া রাহমাতুল্লাহ, কোনো স্ত্রী যদি খোলা দেয় তাহলে তো বিচ্ছেদ হয়ে যায়, তখন তাদের আর বিয়ে থাকে না। তারপর যদি 6 মাস আবারও নিতে চাচ্ছে, 6 মাস পর আবার নিতে চাচ্ছে তার স্ত্রীকে, কিন্তু এর মধ্যে তার স্বামী লিখিত তালাক দিয়েছিলেন, খোলা হয়ে গেছে, তো আবার তালাক কিসের? জি, এখানে কি তারা একসাথে আবারও বিবাহ করতে পারবে? খোলা তালাকের পরে 1 মাস ইদ্দত, এটি হচ্ছে সঠিক হাদিসে রয়েছে, তাতাদ্দবে হায়দা, 1 মাসিকের মাধ্যমে বা 1 মাসের মাধ্যমে ইদ্যত পার হয়ে যাবে, আর তারপরে বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপরে যে কোনো সময় 6 মাস পরে বিয়ে করতে চায়, নতুনভাবে বিয়ে বসতে হবে, এমনি ফেরানো যাবে না। পক্ষান্তরে যদি স্বামীর পক্ষ থেকে তালাক হইতো তাহলে 3 মাসিক পর্যন্ত ইদ্যত থাকতো, আর 3 মাসিকের মধ্যে ফিরিয়ে নিতে পারতো যদি প্রথম তালাক অথবা দ্বিতীয় তালাক হয়। জি, তালাকের মাসলা যখন আপনার এরকম কোনো ঘটনা ঘটবে, সরাসরি ভালো বিজ্ঞ আলেমের কাছে গিয়ে, সালাফি আলেমের কাছে গিয়ে ফতোয়া নেবেন। এইভাবে এই প্রশ্নের উত্তর আপনার জন্য যথেষ্ট নয়, আপনার অবস্থা এর চাইতে কিছু ভিন্ন হইতে পারে। জি, 10 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ ওয়া আলাইকুম সালাম, আমি দাখিল পর্যন্ত পড়েছি, বর্তমানে বাবা মায়ের ইচ্ছায় ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি। আমি কোরআন সুন্নাহর আলোকে তৌহিদ ও সুন্নাহ ও ইসলামের মূল রুকনগুলো সঠিকভাবে জানতে চাই। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন, দিন দুনিয়ার উন্নতি দান করুন, সফলতা দান করুন। কোন বিশ্বস্ত সালাফি আলেমদের লেখা বই, কোন বিশ্বস্ত সালাফি আলেমদের বই পড়লে স্পষ্ট ধারণা পাবো? জি, অনেক বই আছে, আপনি বাংলায় যেহেতু পড়বেন, আপনি দেশে বাংলায় অনেক নতুন নতুন বই আছে, সালাফি লাইব্রেরিতে গিয়ে আপনি খোঁজ করলে আশা করি সেটা আপনার জন্য বেশি উপকারী হবে, তারাই বেশি গাইড করতে পারবেন। আমি চাই এই সময়টাতে সহিহ বুখারীটা পুরোপুরি মুখস্থ করে ফেলতে। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন, আপনার আগ্রহ আল্লাহ বাড়িতে, জাযাকাল্লাহ হিরসান। কিন্তু আমার আশেপাশে ভালো আলেম নেই, তাই আমি চাই আপনার ইউটিউব চ্যানেল থেকে সহিহ বুখারী দর্শন নিয়ে তা যথাযথভাবে অধ্যয়ন করতে, আপনার কি মতামত? ভালো কথা, সহিহ বুখারী ভাষ্য বোঝার মতো যদি আপনার যোগ্যতা থাকে, অর্থাৎ মৌলিক বিষয়গুলি ইসলামের জানা আছে, আরকান ইমান, আরকান ইসলাম, মৌলিক যে গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়গুলি আকীদার যদি মোটামুটি জানা থাকে, তাহলে আপনি হাদিস চর্চা করতে পারেন এবং হাদিস সহিহ বুখারীর ভাষ্য থেকে আপনি উপকৃত হতে পারেন। আমি ভবিষ্যতে একজন তৌহিদ ও সুন্নাহ ভিত্তিক দায়ী ইলাল্লাহ হতে চাই, আল্লাহ তৌফিক দান করুন, মনের আশা পূরণ করুন। এর জন্য কি নসিহত দিক নির্দেশনা দেবেন? আপনি উপকারী জ্ঞান অর্জন করুন এবং আমল করার চেষ্টা করুন। আমলবিহীন শুধু এলেম হাসিল করে এসে এলেমে কোনো বরকত থাকে না। অনেকে আজকাল জ্ঞান অর্জন করছেন কিন্তু আমল খুব খারাপ, নির্জনতার মেলা পাপ রয়েছে, আর বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে, আল্লাহ ভীরুতা, তাকওয়া নেই, ফরজ অজেবে ঘাটতি বা গাফিলতি, হারাম নাজায়েজে লিপ্ত হয়ে যাচ্ছে, তাহলে এই এলেমও বরকত হয় না। এই জন্য অনেক মাদ্রাসা পড়া আর ছেলেরা খুব ভালো, তাদের রেজাল্ট ছিল, ফলাফল ছিল একসময় দেখেছি, এখনও দেখছি, আর এটা হয়ে থাকে।
তাদের এলেমে বরকত হয় না কিসের জন্য? তারা বেআমল সেজন্য। তো ভালো আমল করার চেষ্টা, যা শিখছেন তারপর আমল করার চেষ্টা করবেন এবং রবের কাছে দোয়া করুন, আল্লাহ যা আমি শিখছি এতে বরকত দান করো। আল্লাহ ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ও আমালা মুতাকাব্বালা, এবং আমলের তৌফিক দান করো, যে আমল তুমি কবুল করো, তোমার কাছে গ্রহণযোগ্য হয়, মকবুল হয়। আর রেজিকে বরকত দান, রিজকান তৈয়বা, হালাল রিজিক দাও এবং দাওয়া ইলাল্লাহর তৌফিক দান করো। দোয়া করতে থাকবেন, আল্লাহ তৌফিক দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ যদি নেক নিয়তে চায় এবং আশা রাখে, আল্লাহ নিরাশ করবেন না। আল্লাহ আমাদের সকলের ভালো আশাগুলি পূরণ করুন, রেজিকে দুনিয়াতে হায়াতে আল্লাহ বরকত দান করুন, দিনে বরকত দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদৌস দান করুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।